ইজ্জতপুরের ইজ্জতটি গাছের লতা দিয়ে এখন ঢাকা আছে। আছে এই স্টেশনে স্টেশন মাস্টারের জন্য আলাদা রুম আছে, আছে রেলওয়ে কর্মকর্তাদের থাকার জায়গাও, শুধু নাই সেই মানুষগুলা।
যারা খেটে খাওয়া মানুষ ছিল তারা এখান থেকে খুবই উপকার উপকার পেত এবং হ্যাঁ, খুব সহজে ঢাকা যাতায়াত করতে।
মানে খুব সহজে ঢাকা যাতায়াত করতে পারতো।
আমরা এই তিরিশ টাকা পঞ্চাশ টাকা হইলে ঢাকা যেতে পারি।
ঢাকা যেতে পারেন,
হ্যাঁ, মনে করেন দুইটা তিনটা গাড়ি যদি অফিস করে দেয় তো আমার জন্য খুব সুবিধা।
আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আছি গাজীপুর শ্রীপুর উপজেলার ইজ্জতপুর রেলওয়ে স্টেশনে। এই ট্রেন স্টেশনটি আঠারোশো পঁচাশি সালে ব্রিটিশ সরকার নির্মাণ করে, যখন নারায়ণগঞ্জ থেকে বাহাদুরাবাদ ঘাটে কলকাতা বন্দরে পাট পণ্য মানে নেওয়া আসার জন্য ট্রেন লাইন নির্মাণ করে, সেই সময় এই ইজ্জতপুর রেলওয়ে স্টেশনটি নির্মাণ করে ব্রিটিশ সরকার। আঠারোশো পঁচাশি সালে নির্মিত এই রেলওয়ে স্টেশনটি এখন বন্ধ আছে। এই স্টেশনে কোনো ট্রেন থামে না। তো আজকে আমি এই প্রাচীন স্টেশনটি ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। চলুন দেখি একসাথে। এই স্টেশনে স্টেশন মাস্টারের জন্য আলাদা রুম আছে, আছে রেলওয়ে কর্মকর্তাদের থাকার জায়গাও, শুধু নাই সেই মানুষগুলা। আছে পার্কিংয়ের ব্যবস্থা, আছে সাইকেল রাখারও জায়গা। সব কিছুই তৈরি করেছিল ব্রিটিশ সরকার, কিন্তু এখন যেহেতু স্টেশনটি বন্ধ আছে তাই কোনো কিছুই এখন সচল নাই। পুরো স্টেশনটাই এখন একটা পরিত্যক্ত ঝোপঝাড় জঙ্গলে ঘেরা। ইজ্জতপুর রেলওয়ে স্টেশনের নাম ফলকটি গাছে ঢেকে দিয়েছে। ইজ্জতপুরের ইজ্জতটি গাছের লতা দিয়ে এখন ঢাকা আছে। আছে এই প্ল্যাটফর্মটিও গাছে ঝোপঝাড় জঙ্গলে ঘেরা। এখানে মানুষের লোকারণ্যে ভরপুর থাকার কথা ছিল, কিন্তু এখন সেখানে আছে শুধু গাছপালা, লতাপাতা, হয়তো সাপ বিচ্ছুদের আস্তানা। স্টেশনটি সংস্কারের কাজ চলতেছে, হয়তো সংস্কার হয়ে গেলে আবারও মানুষের লোকারণ্যে ভরপুর হয়ে যাবে এই ইজ্জতপুর রেলওয়ে স্টেশনটি। সেই সাথে ইজ্জতপুরের যে নামটি সেটিও স্পষ্ট ফুটে উঠবে।
সময়টা আঠারোশো পঁচাশি সাল। ব্রিটিশ এই বাংলাতে ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র ছিল কলকাতা। কলকাতা বন্দরে পাট পণ্য আদান প্রদানের জন্য আমাদের এই নারায়ণগঞ্জ থেকে বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত রেল লাইন নির্মাণ করে ব্রিটিশ সরকার, প্রায় একশো চল্লিশ কিলোমিটারের কিছু বেশি। সেই সময় এই ইজ্জতপুর রেলওয়ে স্টেশনটিও নির্মাণ করা হয়, মানে প্রায় আরও একশো চল্লিশ বছর আগে। তো একশো চল্লিশ বছর প্রাচীন এই পুরাতন রেলওয়ে স্টেশনটি বাংলাদেশের অনেক প্রাচীন রেলওয়ে স্টেশনের মতো এখন আপাতত বন্ধ আছে। হয়তো খুব শীঘ্রই এটা আবার চালু করবে সরকার। এটা হচ্ছে এই স্টেশনের ওয়াচ টাওয়ার ছিল সম্ভবত। এখন দেখেন পুরো ওয়াচ টাওয়ারটি ভেঙে চুরচির, মানে এটার কোনো অস্তিত্বই নাই। এখন দেখেন এই যে শুধু লোহার যে শেড ছিল সেটাই আছে, আর কিছু নাই, ভেঙে পড়ে আছে। আর উপরের টিন সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত। আর এই ওয়াচ টাওয়ার থেকে স্টেশনটা দেখতে এরকম দেখা যায়। আর এই যে হচ্ছে, এই হচ্ছে স্টেশনের মূল ভবন, আর এটা আশেপাশ। মানে এই ওয়াচ টাওয়ার থেকে মোটামুটি স্টেশনের আশপাশটা ভালো করেই দেখা যেত এক সময়, দেখা যেত মানে এখনও দেখা যায় সেই সময়ের তুলনায়। মানে এখন হয়তো গাছপালা অনেক হয়ে গেছে, তখন এত ছিল না, হয়তো পরিষ্কার ছিল ওয়াচ টাওয়ার দেখার জন্য। আর এই হচ্ছে এটা মূল ভবন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
আপনাদের এই স্টেশন আমরা যখন যাই মাঝে মাঝে দেখি আর কি, এটা হেঁটে দেখলাম যে অনেক প্রাচীন একটা স্টেশন, কিন্তু এখন দেখা যায় ট্রেন থামে না।
হ্যাঁ
মানে আপনি কি কখনো এই স্টেশনে ট্রেন থামতে দেখছেন?
হ্যাঁ দেখছি, আমি সকাল বিকাল দোকানদারি করছি, গাড়ি হ্যাঁ গাড়ি খারিছে, করাসিন দিছে, বা যাত্রীও অনেক হয়েছে।
এই দোকানই আপনার ছিল কি? হুম,
এই যখন করাসিন দিছে আমরা বেচা কিনা বাড়ছে বা যাত্রী এ বইছে, চলাফেরার সুবিধা হয়েছে আঙ্গর। এখন তো স্টেশন বন্ধ হয়ে গেছে দশ বারো বছর ধরে।
দশ বারো বছর আগে আর কি চালু ছিল মোটামুটি।
হ্যাঁ চালু আছে তো এখন।
এখন আবার দেখতেছি যে কাজ করতেছে, এখন মনে হয় আবার চালু হবে না।
হ্যাঁ এখন আবার কাজ করতেছে, তো এটা কবে আবার চালু করে এটা কইতে পারবো আল্লাহ পাক আর সরকার।
মানে আর কি এই স্টেশনটা থাকাতে আপনাদের সুবিধা ছিল, এখন অসুবিধা।
সুবিধা। হ্যাঁ
আরেকটা তো প্রাচীন একটা স্টেশন ব্রিটিশ আমলের, এখন
হ্যাঁ এই স্টেশনটা চালু হইলে মনে করেন আঙ্গ এলাকার জন্য ভালো হইতো, যাত্রী চলাফেরা চলাফেরা কথা তো, নাইলে আঙ্গর ইজ্জতপুর থেকে মেম্বার বাড়ি যাওয়ার লাগে বিশ টাকা ভাড়া দিয়া পরে যাইতে হয় ঢাকা। আমার এই ইজ্জতপুর যদি মনে করেন চালু থাকে তখন আর বিশটা টাকা লাগে না, আমরা এই তিরিশ টাকা পঞ্চাশ টাকা হইলে ঢাকা যেতে গিয়া।
ঢাকা যেতে পারেন মানে চালু হলে আপনাদের জন্য সুবিধা।
হ্যাঁ, সুবিধা।
আশা করবো সরকার চালু করবে।
আচ্ছা, যদি আপনারা যদি চিন্তা ভাবনা করেন,
আমরা তো না, আমরা আর কি আপনার দেখতেছি, আমাদের আমরা ছোটখাটো মানুষ, আমাদের ভিডিও তার সরকার ওরকম দেখে না।
হ্যাঁ হ্যাঁ
যদি আর কি সরকার তারপরে যদি চালু করে তাহলে আর কি আপনাদের এলাকার মানুষের জন্য আর কি সুবিধা যাতায়াতের জন্য, যেহেতু আপনারা একটি বন জঙ্গলের মাঝখানে থাকেন, সব দিকেই আপনাদের যাওয়া আসা একটু কষ্ট।
হ্যাঁ সুবিধা হইব। হুম, হ্যাঁ, মনে করেন দুইটা তিনটা গাড়ি যদি টফিস করে দেয় তো আমার জন্য খুব সুবিধা।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। এই যে এই বড় ভাই স্থানীয়, উনি মোটামুটি ওনার বয়স যতটুকু, মানে ওনার বোঝার বয়সে নাকি এই স্টেশনে কখন ট্রেন ধাপ মানে থামতে দেখেন নাই বা এই স্টেশনে করে কোনো সময় কোনো জায়গায় যাইতে পারেন নাই। ভাই মানে আপনার বয়সে কি এখান থেকে কোনো সময় ট্রেনে উঠতে বা চড়তে পারছেন?
না না, আমার বয়সের আমি এখান থেকে ছোট থেকে বড় হয়েছি, তারপর থেকে আমি দেখি নাই ট্রেন চলাচল করতে থামতেও।
হ্যাঁ, আপনারা
চলাচল করে কিন্তু গাড়ি আর কি থামে না, কিন্তু একটা গাড়ি থামতো, এটা ডাউন, এখন সেটাও আর কি চলে না।
থামে না, থামে না। হুম, থামেন থামেন। এমনি এই স্টেশন থেকে কখনো কোনো জায়গায় যাতায়াত করতে পারছেন?
না, যাতায়াত করতে পারছি বলতে এই যে ডন ছিল একটা, এটাও এটা দিয়ে মাঝে মাঝে যাতায়াত।
হ্যাঁ, এটা কত বছর আগে?
এটা বেশি দিন নাই, কিছুদিন এই যে এক বছর বন্ধ আছে। আগে মোটামুটি চলতো, থামতো, এটা টাইম টেবিল কোনো ঠিক ঠিকানা ছিল না।
হ্যাঁ, ছিল না, মানে যখন আসতো তখন আর কি,
না, এই এমনি চলতো, হ্যাঁ, তখনই যাইতো মানুষ। হুম হুম।
তো এই আর কি নাকি। এখন আবার নতুন করে কাজ টাজ করতেছে যদিও চালু হয়।
হ্যাঁ, এখন আবার নতুন করে চালু করতেছে, যদি গাড়ি থামে আর কি তাইলে।
হুম, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ওকে।
এই যে বড় ভাই এই জায়গার স্থানীয়, তো ওনার এই স্টেশন সম্পর্কে কি জানা আছে সেটুকু এখন আমাদের মাঝে শেয়ার করবেন। বড় ভাই আপনি বলেন।
জি, আমাদের এই যেহেতু স্টেশনটা খুবই ঐতিহ্যবাহী স্টেশন, তো এটা আপাতত এখন বন্ধ আছে। তো এটার কিছুটা কাজ চলছে, ইনশাল্লাহ আশা করছি যে এটা আবার চালু হবে।
হুম
তো এই স্টেশনটা চালু হয়েছে বিগত আনুমানিক আঠারোশো পঁচাশি সালে। তো এটা চালু হওয়ার পর থেকে এখানকার মানুষজন যারা ছিল তারা খুবই উপকৃত হয়েছে।
হুম
তো এটা ঢাকা এবং ময়মনসিংহ রুটের মানে অন্যতম একটা রাস্তা ছিল, তো গুরুত্ব হ্যাঁ গুরুত্বপূর্ণ স্টেশন ছিল।
গুরুত্বপূর্ণ একটা স্টেশন ছিল,
তো এখান থেকে মানে যারা খেটে খাওয়া মানুষ ছিল তারা এখান থেকে খুবই উপকার উপকার পেত এবং হ্যাঁ খুব সহজে ঢাকা যাতায়াত করতে পারতো, খুবই উপকার পেত।
মানে খুব সহজে ঢাকা যাতায়াত করতে পারতো
বাণিজ্য বাণিজ্যের দিক দিয়ে খুবই ভালো ভালো ছিল।
ব্যবসা বাণিজ্যের জন্য,
তো এখান থেকে আপনারা জানেন যে গাজীপুর এখন কাঁঠালের জন্য খুবই বিখ্যাত হয়ে পড়েছে।
বিখ্যাত,
তো ওই সময় যখন কাঁঠালের সিজন ছিল তখন এই রেল গাড়ি দিয়ে অনেক হ্যাঁ পণ্য পরিবহনের জন্য ভালো ছিল ভালো ছিল।
মানে পণ্য পরিবহনের জন্য অনেক ভালো একটা মাধ্যম ছিল আর কি। আর এমনি এই স্টেশনটা মানে নামকরণ, যে নামকরণ সম্পর্কে আপনি কিছু জানেন?
হ্যাঁ, এটা নামকরণ করা হয়েছে মরহুম ইজ্জত আলী সরকারের নামে। তো ওনার ছেলে বর্তমানে রয়েছে আমেরিকাতে, তো উনি একজন বড় একজন ডাক্তার।
হুম,
তো উনি মাঝে মধ্যে আমাদের মানে দুই এক বছর পর পর এখানে আসে। পাশে আমাদের ঐতিহ্যবাহী ইজ্জতপুর স্কুল রয়েছে, তো ওখানকার দায়িত্ব আপাতত উনি পালন করছেন।
হুম
তো এই স্টেশনটা চালু করা নিয়ে ইজ্জতপুর স্কুলের ছাত্ররা এবং শিক্ষকরা সবাই মিলে আবারও আন্দোলন করেছে। তো আমরা আশা করছি যে এটা খুব দ্রুত এই এই স্টেশনটা আবারও সংস্করণ হবে,
সংস্কারের পরে আর কি মানুষের সেবায় আসবে আর কি, মানে পরিষেবার জন্য তৈরি হবে।
হ্যাঁ, মানুষের সেবায় আবার।
স্টেশনের এই চায়ের দোকানগুলা মানুষের চায়ের আড্ডায় ভরপুর থাকার কথা ছিল। প্রত্যেকটা দোকানেই বসে থাকার কথা ছিল অপেক্ষমান যাত্রীদের ট্রেনের জন্য, বা চায়ের দোকানদারের চায়ের কাপে চিনি দিয়ে চা লাড়ার কাজে ব্যস্ত থাকার কথা। তার কিছুই কিন্তু এই স্টেশনে নাই। বিকেলবেলা কিছু মানুষ আসে এখানে ছবি তোলার জন্য, কিছু সময় কাটানোর জন্য। এ ব্যতীত এই স্টেশনে ওরকম মানুষ আসে না। স্টেশনের সংস্কার কাজ চলতেছে, হয়তো খুব শীঘ্রই মানুষ আবার এই স্টেশনে স্টেশন থেকে এক এক জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত হবে বা অপেক্ষা থাকবে প্ল্যাটফর্মে ট্রেনের জন্য। আশা করব খুব শীঘ্রই এই স্টেশনের কাজ শেষ হবে। তখন আর কোনো ট্রেন এই স্টেশনে এরকম না দাঁড়িয়ে চলে যাবে না। এই স্টেশনেও কিছু লোকাল ট্রেন দাঁড়াবে এবং এখানকার মানুষদেরকে নিয়ে তার গন্তব্যে পৌঁছে দিবে। সেটা হয়তো খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি হবে।
দেখুন, স্টেশনের নাম ফলকটি এখন সম্পূর্ণই মুছে গেছে, নাই বোঝাই যায় না লেখাটা। পুরো স্টেশনের কাজকর্মের মতো এর নামটিও যেন এখন ইতিহাসের পাতায় লেখা হওয়ার পথে। ঢাকা শহরের সবচেয়ে কাছের দুর্গম রেলওয়ে স্টেশন হয়তো এই ইজ্জতপুর রেলওয়ে স্টেশন। আপনি আপনি এই ইজ্জতপুর রেলওয়ে স্টেশন যদি আসেন, আসতে হলে আপনি সড়ক পথে বা যে কোনো গাড়িতে করে যদি আসেন, যেদিক দিয়ে আসেন, জঙ্গল মানে গাজীপুর তো জঙ্গলের জন্য বিখ্যাত, তো এই জঙ্গলে ঘেরা রাস্তা পার হয়েই আপনি এই আপনাকে এই ইজ্জতপুর রেলওয়ে স্টেশনে আসতে হবে। তো বলা যায় যে ঢাকা শহরের কাছাকাছি, মানে ঢাকার খুব কাছাকাছি সবচেয়ে দুর্গম রেলওয়ে স্টেশন হলো এই গাজীপুরের ইজ্জতপুর রেলওয়ে স্টেশন।
বলা হয়ে থাকে এই স্টেশন যখন নির্মাণ করা হয় তখন নাকি এই স্টেশন নির্মাণ করার জন্য অতিরিক্ত তিন হাজার শ্রমিক বেশি প্রয়োজন হয়। এর কারণ হলো এই অঞ্চল ছিল বন জঙ্গলে ঘেরা, বাঘ সহ বিভিন্ন বনের হিংস্র প্রাণী সেই সময় এই জঙ্গলে ছিল। সেই হিংস্র প্রাণী থেকে সেফ থাকার জন্য, নিরাপদে কাজ করার জন্য অতিরিক্ত শ্রমিক প্রয়োজন হয় এই স্টেশনগুলা নির্মাণ করার জন্য। এই ভাওয়াল অঞ্চলে মোট তিনটি স্টেশন আছে।
ভাওয়াল গাজীপুর, রাজেন্দ্রপুর এবং ইজ্জতপুর এই তিনটি স্টেশন যেহেতু জঙ্গলের মাঝে ছিল, তার জন্য অতিরিক্ত শ্রমিক ব্যয় করতে হয় এই স্টেশনগুলো নির্মাণ করার জন্য ব্রিটিশ সরকারকে। এত শ্রমিক দিয়ে নির্মাণ করা এই স্টেশনগুলো এখন বন্ধ আছে। যদিও রাজেন্দ্রপুর স্টেশন চালু আছে, কিন্তু ভাওয়াল গাজীপুর আর ইজ্জতপুর, ভাওয়াল গাজীপুরে মাঝে মাঝে দু একটা ট্রেন দাঁড়ালেও ইজ্জতপুরে দাঁড়ায় না।
সারা বাংলাদেশে এই ইজ্জতপুর রেলওয়ে স্টেশনের মতো একশোরও বেশি নাকি রেলওয়ে স্টেশন আছে এরকম পরিত্যক্ত অবস্থায়। এই স্টেশনগুলো কিন্তু আমাদের দেশের সম্পদ, সরকারের সম্পদ। অযত্ন অবহেলায় নষ্ট হচ্ছে বছরের পর বছর। সরকারের কাছে আবেদন থাকবে, বিশেষ করে রেলওয়ের প্রতি, তারা যেন অচিরেই বাংলাদেশের এই পরিত্যক্ত মানে অবহেলায় অযত্নে পড়ে থাকা রেলওয়ে স্টেশনগুলা মানুষের সেবার জন্য চালু করে এবং মানুষ এই স্টেশনগুলো ব্যবহার করতে পারে এবং সরকারি সম্পদগুলা নষ্ট না হয় অবহেলা মানে অযত্নে।